প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে অঙ্গীকার যাত্রার মিছিল কিন্তু সামনের দিকে এগিয়ে চলেছে।
সুধী নাগরিকবৃন্দ, নারীর মর্যাদা রক্ষায় রাজ্য তথা দেশ জুড়ে ক্রমবর্ধমান নারী নির্যাতনের বিরুদ্ধে কোচবিহার থেকে কলকাতা অঙ্গীকার যাত্রার কোচবিহারের যাত্রা
অঙ্গীকার যাত্রা কেন এবং কি প্রয়োজন এই অঙ্গীকার যাত্রার? আপনারা শুনলেন যে এই অঙ্গীকার যাত্রার এই যিনি এই যাত্রাকে সামনে এগিয়ে নিয়ে যাবেন, যিনি লিডার, তার মুখ থেকে আপনারা শুনলেন যে অঙ্গীকার যাত্রার কেন প্রয়োজন।
এই মাত্র ক্ষুদিরাম মূর্তির পাদদেশ থেকে শুরু হয়ে গেল। এই অঙ্গীকার যাত্রাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকল শুভবুদ্ধি সম্পন্ন কোচবিহারবাসীর কাছে জাগো নারী জাগো বহ্নি শিখার পক্ষ থেকে আমরা আহ্বান করছি।
প্রিয় দর্শক, গোটা রাজ্যে গত সময়গুলো থেকে বর্তমান সময় পর্যন্ত দু হাজার এগারো সালের পরের থেকে এই রাজ্যে মেয়েদের নারী নির্যাতন, নারীর যে মর্যাদা যেভাবে ক্ষুণ্ণ হয়েছে, তারই প্রতিবাদে কিন্তু আজকে এই অঙ্গীকার যাত্রা কোচবিহার থেকে শুরু হলো এবং সুদূর কলকাতা পর্যন্ত, কলকাতার কলেজ স্ট্রিট কলেজ স্ট্রিট পর্যন্ত এই যাত্রা যাবে।
সুধী নাগরিকবৃন্দ, নারীর মর্যাদা রক্ষার্থে রাজ্য তথা দেশ জুড়ে ক্রমবর্ধমান নারী নির্যাতনের বিরুদ্ধে আরো অঙ্গীকারবদ্ধ হওয়ার আহ্বান নিয়ে কোচবিহার থেকে কলকাতা যে অঙ্গীকার যাত্রার আহ্বান জানানো হয়েছিল সেই যাত্রা শুরু হয়ে গেছে। আপামর কোচবিহারবাসী শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের কাছে এই যাত্রাকে সফলভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা অনুরোধ করছি। জাগো নারী জাগো বহ্নি শিখার আহ্বানে আট থেকে ষোলোই ডিসেম্বর কোচবিহার থেকে কলকাতা।